হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আজকে আমাদের প্ল্যান যাওয়ার হচ্ছে লাভা, তারপরে মাঝখানে কোথায় কোথায় যাওয়া হয় দেখা যাবে। আমরা তো রেডি এখন, সকালে 8:30 বাজতে চললো, 8:30টার সময় গাড়ি চলে আসবে। এখন ধূপগুড়ির থেকে আসতেছে গাড়ি। তো মোটামুটি আমার তো সেই সেম পোশাকই, চুলগুলোর অবস্থা বুঝতেছি না কেন খারাপ হয়ে আছে এরকম। আর এদিকে পূর্ণিমা রেডি হয়ে গেছে, এই যে পূর্ণিমা রেডি হচ্ছে এদিকে। আর এদিকে বাবা মাও পেপার পড়তেছে, মা পেপার পড়তেছে, আর বাবা মাথায় টুপি ঠিক করতেছে। এই যে মা পেপার পড়তেছে। এখন মা বাবার আশীর্বাদ নিয়ে এখন বেরিয়ে পড়বো আমরা ঘুরতে। চলো ঘুরতে ঘুরতে দেখানো যাক। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি হলো কোথায়, শনি মন্দিরের সামনে, 1 নম্বর শনি মন্দিরের সামনে। এই যে আমি আর পূর্ণিমা, এই শনি মন্দির, শনি ঠাকুর। আর এখানে এখন এসে আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ হলো গাড়ি এখনো গয়েরকাটাতে আছে। আমাদের যেটা ইনফরমেশন দেওয়া হয়েছিল যে 20 মিনিটের মধ্যে রেডি হতে হবে, কিন্তু আমরা 20 মিনিটের মধ্যে রেডি হয়ে চলেও আসছি। এখনো স্যার এখনো আধা ঘন্টার মতো আরও লাগবে মনে হচ্ছে, আধা ঘন্টা বা 15 মিনিট তো লাগবেই। তো এখন এই 1 নম্বর কলোনি, এটা এখান দিয়ে 1 নম্বর কলোনি, এদিক দিয়ে এটা হলো হাই রোড। হাই রোড এদিকে যাওয়ার রাস্তা হলো এদিকে আপনার তেলিপাড়া, এথেলবাড়ি এদিকে যাওয়ার রাস্তা। আর এদিক দিয়ে চলে গেল আপনার
কোন দিকে? এদিকে তেলিপাড়া,
নাগরাকাটা,
এদিকে তেলিপাড়া, এতেল।
আর এদিক দিয়ে হলো মালবাজার যাওয়ার রাস্তা। এখন আমরা সব দাঁড়িয়ে, দুইজন মিলে দাঁড়িয়ে আছি, কতক্ষণ লাগে দেখা যাক। তো এত এত গাড়ি চলে যাচ্ছে, তা আমাদের গাড়ির পাত্তা নেই। কত কত গাড়ি চলে যাচ্ছে, তা আমাদের গাড়ির পাত্তা নেই। কারণ ভগবান জানে আমাদের গাড়ি কোনটা। এই যে পূর্ণিমা একদম নাজেহাল হয়ে ভাবছে এদিক দিয়েই চলে যাবে লাভা, ভাবতেছে এদিকে যদি চলে যাওয়া যায় লাভা তাহলে চলে যাবে।
আমার ইচ্ছা নাই যাওয়ার।
হ্যাঁ, তো এখন এই পাপড়খালিতে আমি আর পূর্ণিমা, এদিকে সবাই আরও আছে, নিত্যানন্দ দ্বারা আছে। তো এখন আমরা যাচ্ছি উপরে, উপরে একটু খাওয়া দাওয়া করি। তো থুপ্পা অর্ডার দিলাম, আর হলো কিছু মোমো। চলো গিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করি। তুমি কিছু বলবো না পূর্ণিমা?
আমার কিছু বলার নাই, আমার অস্বস্তি বোধ মনে হচ্ছে।
অস্বস্তি বোধ মনে হচ্ছে, বাহ তাতেই চলো, নাহলে উড়াই দিবে।
উড়াই দিক, মরে গেলে ভালো।
তো তো আমরা হলো এই রেস্টুরেন্টে আসলাম। তো এই এখন এখানে আমাদের হুম হুম বাহ বাম্পার। তো আমাদের চলে আসছে এখন চিকেন পকোড়া। এই চিকেন পকোড়া খাবো আমরা। এদিকে টুনির মা পূর্ণিমা আমার সাথে। তো চিকেন পকোড়া টেস্ট করা যাক। তো বন্ধুরা এখান থেকে এখন অর্ডার দিলাম হলো আমরা থুপ্পা। তো থুপ্পা আমাদের অর্ডার দিয়ে দিয়েছে।
আর একটা প্লেট চাও না, আর একটা প্লেট চাও, এতটা তুমি খাইতে পারবে না।
এইটা হলো থুপ্পা, একটা প্লেট লাগবে না, ভাগ করো। পূর্ণিমা এখন থুপ্পা ভাগ করছে। সাবাস পূর্ণিমা, ভেরি গুড। এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে উৎপাত পুরা।
জানি না কেমন হবে।
হ্যাঁ হবে হবে, নাও না জল নাও।
তো এখন আবার সবাই, তুমি তো সবাই আবার গাড়িতে সেটেল হচ্ছে আমরা। এখানে কিছুক্ষণ স্টে করার পরে আবার যাচ্ছি লাভার দিকে। কে বসো, চিংগাম এদিকে তাকাও,
ওই যে কি বলে তোমাকে আঙ্কেল।
চিংগাম এদিকে তাকাও, সিংগাম এদিকে তাকাও, ফটো তুলে একটা একটা হাত দেখা তো, বাহ বাহ বাহ, একদম।
হাত তুলে হাত দেখা যেমন করে লাইট
চলো আমরা যাচ্ছি আবার ঘুরতে, ঘুরু ঘুরু। এদিকে পূর্ণিমা ম্যাডাম সেটেল, এদিকে আমরা সেটেল হওয়ার বাকি আছে এখনো, সেটেল হওয়ার জন্য প্রস্তুত আমরা।
ঢুকবি দুজনের মাঝখানে।
না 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 না। তো বন্ধুরা এখন জাস্ট ফাইনালি পৌঁছালাম আমরা লাভাতে। এই জাস্ট এখন লাভাতে ইন করলাম। এখন কটা বাজে? দুটোর মতন বাজে হয়তো, দুটোর কাছাকাছি। তো এই যে পূর্ণিমা আর আমি লাভাতে এখন জাস্ট ইন করলাম। আর এই যে সবাই গাড়ি থেকে নামানামি করতেছে। আর ঘোরার প্ল্যান এখন দেখি কোথায় কোথায় ঘুরতে যাওয়া হয়। আর এদিকে খুব সুন্দর সুন্দর রিসর্ট আছে, খুব সুন্দর সুন্দর। কারোরই ভালো লাগছে না, কারণ এতটা দূর জার্নি করা আর হলো কি বলবো, মানে খুব চক্কর চক্কর কেটে কেটে আসতে হয়, সেটার জন্যই ভালো লাগতেছে না। তো এখন কোথায় যাই কি করে দেখি। তো লাভাতে চলে আসার পর লাভার খুব সুন্দর ভিউ। ওয়াহ, চিনগাম চিনগাম। লাভার কি সুন্দর ভিউগুলো দেখুন আপনারা। অনেকক্ষণ সময় লাগলো, কিন্তু ব্যাপার হচ্ছে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা লাভা। রেস্টুরেন্ট টেস্টুরেন্ট খুব সুন্দর জায়গা এটা, খুব মানে খুবই সুন্দর জায়গা। এটা গ্রাউন্ডও আছে যত সম্ভব, কি সুন্দর ফুটবল গ্রাউন্ড এখানে। এদিকে পাইন বাগান দেখাই যাচ্ছে। আর এদিকে সবাই দোকানের মধ্যে এখন কেনাকাটি করছে।
ও সেই হাওয়া, সেই হাওয়া, ঠান্ডা,
তাহলে আমি যাবো না। মা হাঁটাচ্ছে না রে। কি একটু কপালে কি আমাকে একটু ভালো কিছুটা কিনেও দেয় না, কি
কি সুন্দর সুন্দর ভিউ।
সুন্দর সুন্দর। আমি একদম কমফোর্টেবল।
হ্যাঁ চলো আগে চলো। যাও বসো। স্যার ম্যাডাম কেনাকাটি।
10 রুপিয়া দাও তো, 10 রুপিয়া দাও না, ওই পাপড় নিয়ে তাহলে গোল পাপড় 10 টাকা করে, আমি হচ্ছে 25 টাকা 26 টাকা।
কেন? তো এখন পূর্ণিমা ম্যাডাম যাচ্ছে হলো লঙ্কা নিতে, ডোলো লঙ্কা আর আদা নিতে। বলছে বাজার এখান থেকে করে নিয়ে যাবে, কারণ বাজার করার সময় নেই। চলো দেখি কি কি আছে। এই সাবাস, ডোলো লঙ্কা, আদা, কোয়াশ,
লঙ্কা দরকার আমার, লঙ্কা
লঙ্কা, আদা, কোয়াশ, টমেটো। লঙ্কা খাই আমাকে জ্বালা দাও,
চাউমিন বানাবো।
হা করবা না, ওরকম জ্বলে যাবো আমি।
না না, কথা না বলে
তুমি না, তোমাকে কেন নিতে না করছে?
তো এখানে 100 গ্রামের মতন ডোলো লঙ্কা নিলাম। আর কিছু নিবা তুমি? হয়ে যাবে? ডোলো লঙ্কা নেওয়া শেষ।
আদা
আদা লাগবে না, আদা বাড়িতে আছে না?
তাহলে আদাগুলো ভালো রে, পুরো পুরো আদা, আদাগুলো ভালো।
হ্যাঁ, এখানকার আদা তো ভালো আছে। কত করে আদা? কত করে? 1.5 কেজি? হ্যাঁ হ্যাঁ,
কি করবো, এক পোয়া নিবো?
এক পোয়া দিয়ে দিই তো।
থাক, এই আদাগুলো নষ্ট হবে না।
এই যে বাজার আমাদের, এখান থেকে বাজার করলাম। একটা খালি মশলা
কিছু বলবেন আপনি?
এখানে 400 টাকা বাজার।
কি রাম, হয়েছে? করবো পলস নাকি 1 মিনিট করবো?
তো এখন আমরা চলে আসলাম লাভা ভিউ পয়েন্টের এখানে। এখন সময় কয়টা হচ্ছে ভগবান জানে। কিন্তু বাম্পার বাম্পার জায়গাটা সত্যি দেখতে মাইরি খুব সুন্দর। ওইখানে হ্যাঁ, সাইডে হেভি দেখতে, হেভি। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দেখতে। চলে আসলাম লাভা ভিউ পয়েন্টের এখানে। এখন এই কত বড় বড় গাছ, একদম সারিবদ্ধ গাছ, পাইন বাগান। এই যে পাইন বাগান এদিকে, এদিকে আমরা সবাই চলে আসলাম এখন ফটো তুলতে এখানে। আমার শুভম ব্লগ, আমি যাওয়ার আগে সাবস্ক্রাইব করে নেবো, টেনশন নেই। আর বললাম ওই যে তোমার মোবাইলে তুলছিল না ওই যে সামনে ভিডিও গুলা, দিও তো ভিডিও গুলা। আমার মোবাইলে চার্জ।
ও সাইড সেই দেখতে সেই সুন্দর সুন্দর। এখান থেকে কেউ পড়লে মরবে কি মরবে না? ও সেই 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 জায়গা,
ওরে বাপরে,
সেই জায়গা, সেই সুন্দর।
হ্যাঁ কোলে নিয়ে ওঠা যাবে না।
<laughs>
আমি আর পারতেছি না রে।